আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুরা, আমরা যারা কবুতর পালন করি আমাদের একটা বিষয় খেয়াল রাখা উচিত। কবুতর ন্যাচারালি খোলা জায়গায় উড়ে বেড়ায়, কিন্তু আমরা শখের বশে কবুতরকে খাঁচায় আবদ্ধ অবস্থায় লালন পালন করে থাকি। কিন্তু আপনারা হয়তো জানেন যে খাঁচায় আবদ্ধ অবস্থায় কবুতর লালন পালন করে থাকলে এই কবুতরগুলোর এক্সট্রা কিছু কেয়ার করা দরকার, যে কেয়ারগুলো না করার কারণে আমাদের আবদ্ধ অবস্থায় পালনকৃত কবুতরগুলো অধিকাংশ সময় অসুস্থ হয়ে যায়। এতে করে আমাদের শখ এবং শখের কবুতর উভয়ই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আজকে আমি আপনাদেরকে পুরো বছরের জন্য একটা দিক নির্দেশনা দেব, যেই দিক নির্দেশনাগুলো ফলো করলে আপনাদের আবদ্ধ অবস্থায় থাকা কবুতরগুলো ইনশাআল্লাহ সুস্থ থাকবে। তো দর্শক, চলুন শুরু করা যাক। প্রথমে আসে জানুয়ারি মাসের কথা। প্রিয় দর্শক, জানুয়ারি মাস ঠান্ডা আবহাওয়া, যেই কারণে আপনারা কবুতরের খাঁচাগুলোকে উষ্ণ রাখার চেষ্টা করবেন, বিশেষ করে প্লাস্টিক বা কাপড় দিয়ে। প্লাস্টিক অথবা কাপড় আপনারা খাঁচার নিচের সাইডের দিকে বিছিয়ে দিলে সেই অংশটুকু, যে অংশটুকুতে কবুতর দাঁড়িয়ে থাকে সেই অংশটুকু গরম থাকবে ইনশাআল্লাহ। এবং শীতকালে খাবার হিসেবে কবুতরকে গম দিবেন ফর্টি পার্সেন্ট এবং ভুট্টা দিবেন থার্টি পার্সেন্ট, মটরশুঁটি বিশ পার্সেন্ট এবং তিল দশ পার্সেন্ট দিবেন। এবং কবুতরগুলো যেই সময় ব্রিডিংয়ে আসবে সেই সময় ভিটামিন এ ডি থ্রি সপ্তাহে একবার খাওয়াবেন ইনশাআল্লাহ। আপনার কবুতরগুলো জানুয়ারি মাসে সুস্থ থাকবে। ফেব্রুয়ারি মাসের জন্য অতিরিক্ত ক্যালসিয়াম দিন। খাবার হিসেবে গম ফিফটি পার্সেন্ট, ডাল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সরিষা পনেরো পার্সেন্ট এবং ভুট্টা দশ পার্সেন্ট। সক্রিয় ব্রিডিং যখন শুরু হবে তখন কক্সিডিওস্টাট প্রতি লিটার পানিতে এক গ্রাম ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কম বেশি দিতে পারেন। মার্চ মাসে কবুতরকে সুস্থ রাখার জন্য খাঁচা জীবাণুমুক্ত করুন বসন্ত রোগ প্রতিরোধে, কারণ এই সময়টাতে কবুতরের বসন্ত রোগের আক্রমণের সম্ভাবনা খুব বেশি। খাবার হিসেবে মার্চ মাসে কবুতরকে ভুট্টা চল্লিশ পার্সেন্ট, গম তিরিশ পার্সেন্ট, মটরশুঁটি বিশ পার্সেন্ট প্লাস নিম পাতা গুঁড়ো করে দশ পার্সেন্ট মিশিয়ে দিতে পারেন। ব্রিডিং আলহামদুলিল্লাহ ভালো হবে। সালমোনেলা ভ্যাকসিন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে পারেন। এপ্রিল মাসে আপনার কবুতরকে সুস্থ রাখার জন্য দিনে দুইবার পানি বদলে দিবেন। খাঁচায় ছায়া রাখবেন যাতে খাঁচার ভিতরে রোদ না পড়ে, কারণ এই সময়টা কবুতরের জন্য খুবই ক্রিটিক্যাল সময়। খাবার হিসেবে গম চল্লিশ পার্সেন্ট, চাল মিশিয়ে দিতে পারেন দশ পার্সেন্ট প্লাস মটরশুঁটি বিশ পার্সেন্ট, ক্যালসিয়াম দশ পার্সেন্ট। ব্রিডিং কমান। এই টাইমে কবুতরকে ব্রিডিংয়ে দিবেন না, যদ্দূর সম্ভব কবুতরকে আলাদা রাখবেন, মানে নর আলাদা মাদি আলাদা, রেস্টে দিন। আর এই সময়টাতে যখন কবুতরকে আপনি রেস্টে দিচ্ছেন এই সময়টাতে প্রোবায়োটিক প্রত্যেক সপ্তাহে একবার করে খাওয়ান। আর জুন মাসে জুন মাসে খাঁচা বেশি বেশি পরিষ্কার করুন সপ্তাহে দুইবার এবং খাবার হিসেবে গম ষাট পার্সেন্ট, সরিষা বিশ পার্সেন্ট, ডাল বিশ পার্সেন্ট এবং রেস্ট এই মাসেও চলমান থাকবে। কবুতর এই মাসেও রেস্টে থাকবে। আইভারমেকটিন এক ফোঁটা করে প্রত্যেকটা কবুতরের জন্য খাওয়াবেন অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। জুলাই মাসে আর্দ্রতা নিয়ন্ত্রণে রাখুন। খাবার হিসেবে গম পঞ্চাশ পার্সেন্ট, ভুট্টা তিরিশ পার্সেন্ট, মটরশুঁটি বিশ পার্সেন্ট এবং নতুন করে আবারও কবুতরকে জোড়া দিন, ব্রিডিং পুনরায় শুরু করুন। ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ান এই সময়টাতে। আগস্ট মাসে কবুতরকে সুস্থ ফিড রাখতে প্রোটিন বাড়ান। কবুতরের শরীরে প্রোটিন বাড়ানোর জন্য খাবার হিসেবে ডাল চল্লিশ পার্সেন্ট, গম তিরিশ পার্সেন্ট এবং ভুট্টা বিশ পার্সেন্ট, সেই সাথে তিল দশ পার্সেন্ট। সক্রিয় ব্রিডিং, এই টাইমটাতেও আপনার কবুতর ব্রিডিং চলমান থাকবে। এভিয়ান অ্যানরোফ্লক্সাসিন এক লিটার পানিতে এক গ্রাম করে মিশিয়ে অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সময়টাতে খাওয়াতে পারেন। সেপ্টেম্বর মাসে কবুতরকে ফিট রাখার জন্য খাঁচা শুকনো রাখুন। খাবার গম চল্লিশ পার্সেন্ট, ভুট্টা তিরিশ পার্সেন্ট, মটর বিশ পার্সেন্ট প্লাস ক্যালসিয়াম দশ পার্সেন্ট এবং এই সময়টাতেও কবুতরের ব্রিডিং চালিয়ে যেতে পারেন। স্পেশালি এই সময়টাতে কবুতরকে ভিটামিন সি খাওয়াতে পারেন, কারণ ভিটামিন সি কবুতরের ইমিউনিটি বুস্ট করে। অক্টোবর মাসে কবুতরকে সুস্থ আর ফিট রাখার জন্য শীতের প্রস্তুতি এখন থেকেই শুরু করা উচিত। সামনে যেহেতু শীত, তাই কবুতরের জন্য উপযুক্ত খাবার হিসেবে এই সময়টাতে ভুট্টা দিবেন পঞ্চাশ পার্সেন্ট এবং গম দিবেন তিরিশ পার্সেন্ট, ডাল বিশ পার্সেন্ট। সর্বোচ্চ ব্রিডিং এই সময়টাতে কবুতরের সর্বোচ্চ ব্রিডিং টাইম এবং এই সময়টাতে প্রত্যেকটা কবুতরকে ব্রিডিংয়ে দিয়ে দিবেন। স্পেশালি এই সময়টাতে কবুতরকে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে থাকবেন। নভেম্বর মাসে কবুতরকে ঠান্ডা থেকে রক্ষা করুন। খাবার হিসেবে গম পঞ্চাশ পার্সেন্ট, তিল বিশ পার্সেন্ট, ভুট্টা বিশ পার্সেন্ট এবং মটর কমিয়ে দিন। মটরশুঁটি এই সময়টাতে মাত্র দশ পার্সেন্ট। ব্রিডিং চালিয়ে যান এবং নিয়মিত লিভার টনিক খাওয়ান। প্রয়োজনে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। ডিসেম্বর মাসে কবুতরকে সুস্থ আর ফিট রাখার জন্য ভিটামিনযুক্ত খাদ্য বেশি বেশি দিন। খাবার হিসেবে গম চল্লিশ পার্সেন্ট, ভুট্টা ত্রিশ পার্সেন্ট, ডাল বিশ পার্সেন্ট এবং ক্যালসিয়াম দশ পার্সেন্ট। এবং এই সময়টাতে আবারও কবুতরের ব্রিডিংটা বন্ধ করুন। এই সময়টাতে কবুতরকে আলাদা রাখুন, রেস্টে দিন। মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট খাওয়াতে পারেন, অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিন, আর আপনার পরিচিত যারা রয়েছে কবুতর প্রেমী অবশ্যই তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওতে বলা প্রত্যেকটি তথ্য আপনার কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং নিয়মিত এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন অটোমেটিক চলে যায় আপনার ফোনে। শেষ কথা হিসেবে এতটুকু বলতে চাই, এই ভিডিওতে এই ভিডিওতে যে তথ্যগুলো দেওয়া হয়েছে এই তথ্যগুলো শিক্ষামূলক ও অভিজ্ঞতা ভিত্তিক তথ্য। শেয়ার করার উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের উপকার্থে। আমি কোনো পেশাদার পশু চিকিৎসক নই। আমি নিজে যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি, যেই প্রোডাক্ট, যেই ঔষধ যতটুকু ব্যবহার করে, যেভাবে ব্যবহার করে উপকার পেয়েছি, সেভাবেই আপনার সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই অবশ্যই যে কোনো স্টেপ নেওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ অথবা অভিজ্ঞ রেজিস্টার্ড পশু চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।